Krishnagar এর অন্যতম সেরা রেস্টুরেন্টের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে Bangali Thali শুরু হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা থেকে, যাতে রয়েছে প্রচুর রকমের আইটেম। এছাড়াও ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা এখানে পেয়ে যাবেন। আর আমরা যেদিন এখানে গিয়েছিলাম সেদিন চলছিল তুমুল বৃষ্টি, চারিদিকে ভেসে যাওয়ার জোগাড়। আর এই খাবারের তাড়নায় সেই ভাসতে ভাসতে পৌঁছে গিয়েছিলাম Krishnagar এর এনটিএম রেস্টুরেন্টে। আর এখানে গিয়েই বসে পড়লাম এদের এই থালিটা নিয়ে, যেটা একশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন, যার মধ্যে থাকছে গরম গরম ভাত, ডালের ভেতরে দেখলাম কাজু কিশমিশ ভর্তি, ঝুরি আলু ভাজা, আর এই বেগুনিটা দেখুন, এই পেল্লাই সাইজের একটা বেগুনি, তাতে একটা কামড় দিয়ে নিয়ে চলে গেলাম ভেজের দিকে। ভেজের কিন্তু এখানে দু রকমের অপশন থাকছে। এই ভিডিওটা যারা যারা কৃষ্ণনগর থেকে দেখছেন তারা তারা একবার কমেন্ট বক্সে I love Krishnanagar লিখে দেবেন। আর এর আগে কে কে এই এমটিএম রেস্টুরেন্টে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই থালিটার সঙ্গে আপনি যদি এরকম মাছ নিচ্ছেন পেয়ে যাবেন কিন্তু এরকম সাইজের মাছ, তার সঙ্গে চিকেন চাইলে পেয়ে যাবেন এইরকম চিকেন। আর চিকেনের গ্রেভিটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। গরম গরম ভাতের সঙ্গে এইরকম লাল লাল চিকেন মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর তার সঙ্গে চিকেনের কিন্তু আমি লেগ পিস পেয়ে গেছিলাম, একদম আঙুল চেটে খাওয়ার মতন হয়েছিল এটা। আর এই চিকেনের কিন্তু সলিড পিসের থেকে হাড়ের পিসই আমার বেশি ভালো লাগে। আমার মতন আর কে কে রয়েছেন যে যে চিকেনের এরকম হাড়ের পিস ভালো খান জানাবেন আমাকে কমেন্ট বক্সে। তার সঙ্গেই থালিতে থাকছে পোলাও, রাইসের যা কোয়ান্টিটি থাকছে সেটা কিন্তু একজনের জন্য মোর দ্যান সাফিসিয়েন্ট। আর তার সঙ্গে এই মাটন কষা, মাটনের গ্রেভিটা দেখেছেন, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে। আর সেটা যদি এরকম পোলাওয়ের সঙ্গে হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এখানকার কিন্তু এই ভেজ থালিটার দাম থাকছে একশো নিরানব্বই টাকা। তার সঙ্গে চাইলে আপনি মাছ, চিকেন অথবা মাটন নিতে পারেন। ভেজ থালির সঙ্গে যেটা নেবেন সেই অনুযায়ী এর দাম ধার্য হবে। মাছ নিলে মাত্র দুশো উনপঞ্চাশ টাকা, চিকেন নিলেও দুশো উনপঞ্চাশ টাকা, আর মাটন নিলে দাম হবে তিনশো উনিশ টাকা। আর শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি এই সমস্ত কিছু তো থাকছেই। আর শুধুমাত্র এই বাঙালি থালি নয়, এখানে কিন্তু ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর পেয়ে যাবেন সমস্ত রকমের খাবার। সেখানে স্টার্টার থেকে আরম্ভ করে মেন কোর্স, ডেজার্ট রয়েছে, একেবারে খাবারের মেলা। আর এই এমটিএম রেস্টুরেন্টটা রয়েছে কিন্তু কৃষ্ণনগর থেকে মায়াপুর ও নবদ্বীপ যাওয়ার রাস্তায় আমঘাটা স্টেশনের একটু আগেই চামটাতে। এখান থেকে কিছু তন্দুরের স্টার্টার আইটেম খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম ইন্ডিয়ানের মেন কোর্সের দিকে, যেখানে গ্রেভিতে রয়েছে প্রচুর রকমের আইটেম। আর এই খাবারগুলোর টেক্সচার দেখলেই কিন্তু জিভে জল চলে আসছে। আর এর সঙ্গে আমরা নিয়ে নিয়েছিলাম মশলা কুলচা। মশলা কুলচাটা কিন্তু আমার দারুণ লাগে খেতে, ভেতরে মশলা স্টাফিং একেবারে ভর্তি রয়েছে। আলতো করে কিছুটা ছিঁড়ে নিয়ে একটু চিকেনের গ্রেভিতে মাখিয়ে সোজা মুখে চালান করুন, একেবারে যাকে বলে স্বর্গ সুখ আর কি।
সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর তার সঙ্গে রয়েছে এখানে ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি। আর বিরিয়ানির যে কোয়ান্টিটি থাকছে সেটা আপনারা একা খেয়ে শেষ করতে পারবেন না। এইরকম বড় সাইজের একটা আলু, আলু না পেটও ধরে বুঝতেই পারবেন না, সেটা একদম নরম তুলতুলে। আর এই মাটনটা দেখুন, ও হো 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 হো, এই দেখে আর যেন বিরিয়ানি প্রেমীরা নিজেকে আটকে রাখতে পারবে না। সুগন্ধিযুক্ত রাইস, নরম তুলতুলে আলু আর মাটন সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম একেবারে। আর এখানে কিন্তু গেলে আপনারা পেয়ে যাবেন রং বেরঙের গলা ভেজানোর জন্য এইরকম মকটেলও। ডেজার্টেও রয়েছে প্রচুর রকমের আইটেম, যেখান থেকে আমরা ট্রাই করেছিলাম এই আইসক্রিমটা। প্রতি কটা খাবার বেশ সুস্বাদু এবং স্পেশালি পোলাও এবং মাটন কষাটা তো মাস্ট রেকমেন্ডেড। আর আমরা যখন এখানে গিয়েছিলাম এমন অনেকের সঙ্গে দেখা হয়েছিল যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, তাদের সঙ্গে ছবি তুলে নিলাম। আর এই সময় চলছিল একটা বার্থডে সেলিব্রেশনও, কেক কাটিং থেকে আরম্ভ করে সমস্ত কিছুর মজা নিলাম আমরা। আর ফ্রিতে কিন্তু একটু কেকও খেতে পারলাম। এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখেছেন কি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন এই এনটিএম রেস্টুরেন্ট থেকে।